হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো আজকে আবার এরকম সাউন্ড দিচ্ছি কারণ সকালবেলা প্রচুর কাজ ছিল, একটা একটা করে। প্রচুর বলতে ডেলি আমার এরকমই কাজ থাকে, কিছু কম কিছু বেশি। তো আজকে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠার আগেই মা বলছে কি আজকে একটু উঠানটা ঝাড় দিয়ে দিস, আমার মাজায় প্রচণ্ড ব্যথা। তো আমি বললাম যে ঠিক আছে। মা হাঁটতে গিয়েছিল, মা আগে প্রথমে ফুল তুলে নিয়েছে। ফুল তুলে আমি বললাম তুমি একটু হেঁটে এসো, তাহলে দেখবে মাজাটা অনেকটা ভালো লাগবে। তো মাকে প্রায় জোর করেই হাঁটতে পাঠালাম। তো মা হাঁটতে গিয়েছে, ততক্ষণে আমি নিজের কাজ ছিল সেটা করেছি। তারপর দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের উঠানটা না আগে অনেক বড় ছিল, আমি এই কথাটা মনে হয় আগেও বলেছি। এই গোটা জায়গাটা নিয়ে আমাদের উঠান ছিল। উঠানটা লেপতে আগে কত সুন্দর লাগতো দেখতে, কিন্তু এখন বলতে পারো ঝাড় দিতে পারে না, মাজার প্রবলেম হয়ে গেছে, সেজন্য চারিদিকে গাছপালা লাগিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো ইয়ে ছিল গাছ, ওই পেঁপে গাছ ছিল। তো পেঁপে গাছ কেটে দিয়েছি কারণ জায়গাটা ফাঁকা হয়েছে। ফাঁকা হতে হলে দেখি কটা ফুল গাছ লাগাবো, না ধরো ফুল থাকতোই না, কী দিয়ে ঠাকুরকে পুজো দিতাম বলো। এখন সাদা ফুল আছে সময়ে, তখন সাদা ফুল থাকেও না, মানে যখন আর কি গাঁদা ফুলের সময় তখন সাদা ফুল থাকে না, তো ওই গাঁদা ফুল দিয়েই পুজো দিতে হয়। বা গাঁদা ফুল লাগানোর জায়গা ছিল না, সেই জন্য ওই পেঁপে গাছটা আমরা কেটে দিয়েছি। ওটা অবশ্য ছেলে পেঁপে গাছ ছিল, পেঁপে দু একটা দুটা ধরতো এরকম আর কি। আর ওই দুপাশে তিনটে গাছ আছে দেখবে, তিনটে গাছ হচ্ছে পেঁপে ধরবে, মানে মেয়ে গাছ। তো যাই হোক দেখো উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর সামনে মানে দরজার সামনে মারুলি দেখো দিয়ে দিয়েছি। যখন উঠানটা ঝাড় দিয়েছি তখন আমাদের পাশের বাড়িতে মামি আছে, মামিও উঠানটা ঝাড় দিয়েছে। তো ঝাড় দিয়ে আমি পুরো দেখো ঘরে চলে এসেছি। আমাদের বিছানাটা তুলে নিয়েছি, বাবুর বিছানাটাও তোলা হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ঠিক আছে, আমাদের বিছানা গুছিয়ে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তার আগে বাবুর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এপাশে বারান্দা ছিল সেটা ঝাড় দিয়ে নিয়েছি। তোমাদের শুধু এই ঘরটা ঝাড় দেওয়া দেখিয়েছি আর ভাইয়ের ঘর ঝাড় দেওয়া দেখিয়েছি। ঠিক আছে, আমি যখন ঘর ঝাড় দিচ্ছিলাম তখনও ভাইও ঘুমিয়েছিল। তারপরে তারপরে ও আমি ঝাড় দিতে গিয়ে গিয়ে তখন ধর ফ্যানটা নিভিয়ে দিয়েছি, তো সেই জন্য ভাই উঠে আবার ঘরে চলে আসবে। ওর ঘরের লাইনটা এমন জায়গাতে, ও ঘরটা ঘর ঝাড় দিতে গেলে ওই এটা না সরালে আর হয় না। দেখো রান্না ঠাকুর ঘরে ছিল থালা বাসন, ঠাকুরের থালা বাসন। তো যাই হোক ঠাকুরের ঠাকুরের বাসন ছিল, সেগুলো দেখো বের করে নিয়েছি। বের করে নিয়ে ঘরটা দেখো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, আমাদের ঘর, ভাইয়ের ঘর। তারপর দেখো আগেই বাবুর ঘর আর ওই রান্নাঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, এই পাশটা ঝাড় দেওয়া হয়নি, তো সেটাই হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। ঠিক আছে, মা তখনও হচ্ছে হেঁটে আসেনি। এ দেখো ভাই দেখেছো, ও ঘর ঝাড় দিতে দিতে ও উঠে পড়েছে, উঠে ও ঘরে চলে গেছে। ঘুম থেকে উঠে ও খুব বকা। কেন বকা? অল আউট ছিল তো, অল আউটটা আমরা ঘরে নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে আগের দিন আমরা ঘুমাতে পারিনি পারিনি সেই জন্য অল আউটটা বাইরেই ছিল, বাইরে থেকে আমরা আবার ঘরে নিয়ে এসেছি। তো এসে বলছে তুই অল আউটটা নিয়ে গিয়েছিস, রাত ভরে ঘুমাতে পারিনি, মানে মশারি টাঙিয়েছে, মশারির মধ্যেও মশা, মশারি খুলেছে তাও মশা, তারপরে ফ্যান সেই ফুল স্পিডে দিয়ে তারপরে কাঁথা গায়ে দিয়ে ও হচ্ছে ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠে বলছে আমার সারা রাত আমার ঘুম হয়নি, তোর অল আউট নিয়ে গেছিস বলে। তো অল আউট আবার ভাইয়ের ঘরে দিয়ে আসলাম। কেন বলতো, আমরাও আগের দিন রাত্রে না ঘুমাতে পারিনি, ওই ওরকম একই সেম মশারির মধ্যে ই হয়ে গেছে, মশা ঢুকে গেছে। আর ফ্যান ধরো নি মানে নিভিয়ে দেওয়া, নিভে দিয়ে বলতে কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চলে যাওয়ার পরে মশা কামড়ে তার কী অবস্থা, ঘুমাতেই পারিনি। তো সেই জন্য অল আউটটা নিয়ে এসেছিলাম। তো আজকে আবার অল আউটটা ওর ঘরে দিয়ে আসতে হলো, দেখা যাক। এখন আপাতত কালকে আমরা জ্বালাইনি, আর ও রাত্রেবেলা ডেকেছে, আমরা শুনতেও পাইনি, শুনলে দিয়ে আসতাম। তো দেখো রান এই ঠাকুর ঘরটা দেখো, ঠাকুর ঘরটা গুছিয়ে নিয়েছি, ভাইয়ের বিছানাটাও একসঙ্গে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে ভাইয়ের যে ঘরটা সেটা মুছে নিয়েছি, মানে ঠাকুর ঘর আর ভাইয়ের ঘর একই বলতে পারো। আমাদের ঘরটা দেখো সুন্দর করে মুছে নিয়েছি, বারান্দাটা মুছে নিলাম। কাজ করেছি প্রায় প্রতিদিন আমি সেম কাজই করি, কিন্তু হচ্ছে খালি উঠানটা ঝাড় দিই না, তো আজকে উঠানটা ঝাড় দিয়ে দিলাম। আর তো আর এখানে দেখো আমার ঘরটা মোছা হয়ে গেল। ঘরটা মুছে যে ঠাকুর থালা বাসনগুলো ছিল সেগুলো আমি হচ্ছে ধুয়ে নেব। তার আগে যে ঘর মোছার এটা এটা না ধুয়ে নি ধুয়ে নিলাম। তো এটা না বাইরে থাকে, তো সেই জন্য এরকম সার্ফ দিতে হবে। তো প্রতিদিন ভাবি দেবো দেবো, তারপরে আর দেওয়া হয় না, জানো না তাই। আর তোমাদের না এটা দেখিয়ে দিলাম, মা ওখানে কিছু শাক এনেছে, কুলেখাড়া এনেছিল আর শসা এনেছে, আর এনেছে আমরা। ঘর মুছতে মুছতে আমি খেয়াল করেছি, তো সেই জন্যই ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর দেখো ঠাকুর থালা বাসনটা ধুয়ে নিচ্ছি। আর আজকে না তুলসী তলার প্রদীপটা আগে ভাগেই নিয়ে এসেছি, প্রতিদিন মনে থাকে না, পরে ধুতে হয়, তো সেই জন্য প্রায় এরকম করেই ধুই। আগে থালা বাসনগুলো দেখো জল নিয়ে আসি, জল নিয়ে এসে থালা বাসনগুলো ধুয়ে নিই, পরে থালা বাসনটা মেজে তারপরে ওই বালতি করে বালতিটা আলাদা করে ধুয়ে নিই। আমি যখন ঠাকুর থালা বাসন মাজছি পিছনে দেখছি মাও চলে এসেছে। মা এসেছে মাছ নিয়ে, চিংড়ি মাছ নিয়ে এসে, সেটা তোমাদের একটু পরেই দেখিয়ে দিচ্ছি। মা এসেছে বাড়িতে টাকা নেওয়ার জন্য, চিংড়ি মাছটা রাখলো, থেকে টাকাটা নিয়ে গেল। আর হাতে ছিল না ফুল, সাধুদেবেতে ফুল তুলছিল হয়তো, ফুল তুলতে তো হয়তো দেখেছে মাছওয়ালা এসেছে, তো সেই জন্য মাছটা নিয়েছে। একশো মাছ নিয়েছে তিরিশ টাকা, মানে চিংড়ি মাছ তিনশো টাকা কেজি। এত দাম মাছ, মাছ বলো বা হচ্ছে মাংস বলো, ছোঁয়া মানে জো নাই। ডিম তো প্রায় অনেকদিন হয়ে গেল আমরা খাই না, ঠিক আছে, মাছটাই খাওয়া হয়। তো মাছটা প্রায় এক সপ্তাহ তো তোমরা জানোই আগে এক সপ্তাহ খাইনি, তো ওই জন্য এই সপ্তাহে প্রায় দুদিন মাছ নিয়ে নিল। আর আগের দিনে মাছ ছিল জানো না তাই, কিন্তু ইয়েতে খেয়ে বিড়ালে না খেয়ে নিয়েছে, তো সেই জন্য আজকে আবার মাকে আবার মাছটা নিতে হলো। তো এখানে দেখো ঠাকুর থালা বাসন আমি ধুয়ে নিয়েছি, আর মা অন্যদিকে ওই ঠাকুর বাড়িতে ঠাকুর বাড়ি ফুল তুলে নিয়েছে। ফুল তুলে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে থালা বাসন, ঠাকুরের থালা বাসন ধুয়ে রেখে তারপরে আসবে। আর মা ঠাকুরবাড়ি আজকে মন্দিরটা, মন্দিরে যে উঠানটা আছে সেটা না ঝাড় দেয়নি, কারণ বাড়ির উঠানটায় তো আমি ঝাড় দিলাম, মার মাজা ব্যথা সেজন্য মা আজকে আর দিতে পারেনি। আমি দেখো সব কাজ করে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে একটু খালি পায়ে হেঁটে নিলাম, কেন বলতো পায়ের মধ্যে এত ব্যথা, এত জলে, কি বলবো। বাবু বলেছে খালি পায়ে ঘাসের উপর দিয়ে ডেলি হাঁটবি।
এখানে দেখো মা চিংড়ি মাছ নিয়েছে, দেখো চিংড়ি মাছ নিয়েছে আমার মা, ঠিক আছে, একশোর মতো। চিংড়ি মাছ নিয়ে কোনো লাভ নেই জানো, চিংড়ি মাছ মানে ছাড়িয়ে নিলে একটুখানি হয়। আর এখানে দেখো যে শশা নিয়েছে, আর এটা কুলেখাড়ার পাতা, আর এই যে হচ্ছে আমড়া, আমড়া তো এই বাজার হলো সকালে। আমার মা ফুল তুলে বেড়াচ্ছে দেখো। আর এখানে দেখো কত ফুল ফুটেছে, ঠিক আছে। এই যে এই ফুলগুলো বেশি ভালো লাগে, কালারফুল। এই দেখো এখানে ফুলও তুলে রেখেছে, যখন পুজো দেবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই যে আমাদের ঠাকুর।
সব কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মা দেখতে পেলে ফুল তুললো, ওটা সাধু দাদুর বাড়ির হচ্ছে, সাধু দাদুর পুজো দেবো বাড়িতে, তো সেই ফুল তুলেছে। আর হাতে একটু অ্যালোভেরা নিয়েছি, মুখে দেবো, সবসময় দেওয়া হয় না, কিন্তু যখন সময় পাই তখন দিই, ঠিক আছে। তো এখন আপাতত আমার আপাতত কাজ হয়ে গেছে, মার এখনও বাকি আছে, মা রান্নাঘর লেপা আর হচ্ছে রান্নাঘর থালা বাসন ধোয়া, সেটা হচ্ছে বাকি, সেটা আমি করিনি, ঠিক আছে। তো চলো এটা মুখে দিয়ে নিই, তারপরে নিজের কাজ আছে সেটা করবো, তারপরে একবারে দেখি পরে কি খাই, ঠিক আছে। যখন খাবো তখন তোমার সঙ্গে শেয়ার করে দেবো কী খাচ্ছি। তো এই আজকে তো এখনও রোদ উঠেনি, কটা বাজলো আমি তো জানিও না কটা বাজলো, সাতটা পনেরো বাজে, ঠিক আছে। এখন পর্যন্ত রোদ উঠেনি, রোদ আজকে উঠবে কি সেটাও বুঝতে পারছি না, মেঘলা মেঘলা আছে আকাশটা। চলো, মাছ এসছে, অনেক রকমের মাছ এসেছিলো গো, তো মা লাস্টে চিংড়ি মাছই নিয়েছে। ওই মাছ ছিল চার পিসের মতো মাছ ছিল, কালকে তোমাদের দেখালাম না মনে হয় দেখিয়েছি। তো মাছ ছিল, সেই মাছ না বিড়ালে খেয়ে নিয়েছে কালকে রাত্রেবেলা, তো সেই জন্য আবার চিংড়ি মাছ নিতে হলো। দেখি কী দিয়ে রান্না করে। কুলেখাড়া নিয়েছে, কুলেখাড়া খাওয়ার দরকার সব, মানে শরীর রক্ত কম, তো বাবুর তো মানে খাওয়ারই দরকার, ঠিক আছে। কুলেখাড়া রস করে দিলে আমার মানে গন্ধ লাগে, কিন্তু খাওয়া ভালো। অনেককে দেখি আমাদের এখানে অনেককে দেখি কি মানে গাছ থেকে তুলে তুলে নিয়ে এসে শুধু শুধু চিবি চিবি খেয়ে নেয়, এত ভালো। আর শশা নিয়েছে, শশা দিয়ে ভাত দিয়ে খেতে না ভালোই লাগে আমার। তো অনেকদিন পর শশা, শশা দিয়ে মুড়ি মাখালেও মুড়ি মাখালেও ভালো লাগে। তো চলো, অনেক বকবক করে ফেলেছি অনেকক্ষণ, উঠেছি ওই ছটার দিকে, ঠিক আছে, ছটার সময় হচ্ছে উঠেছি।
তো বললাম তো চলো যাই। দেখো মা তরকারি দিয়েছে, পটল আলু তরকারি, চিংড়ি মাছ দিয়ে করেছে সেটা, ঠিক আছে। আর এখানে দেখো শসা কেটে নিচ্ছে, যে আমি কেটে দিতে বলেছি তাই।
বড় বড় করে কেটে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে শসা, এই যে শসা।
পঞ্চাশ টাকা কেজি শশা।
হ্যাঁ বলছে শশার অনেক দাম, পঞ্চাশ টাকা কেজি। এই দেখো শসা, আর এই যে, আর এখানে রুটি আছে যে, ঠিক আছে। চলো খেয়ে নিই। তো চলো খেতে বসে গেছি, আর মা এদিকে রান্না হয়ে যাচ্ছে। মা পটল আলু, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করছে, এটা জানি আর কি করে জানি না। দু রকম মাছ হয়েছে, একটা চিংড়ি মাছ আর একটা কি মাছ গো মা? পাবদা মাছ, পাবদা মাছ চার পিস মনে হয়, ছোটো ছোটো।
চার পিস কেন, পাঁচ পিস।
পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে। রেখেছে পুরো এক ঝুড়ি ফুল, দেখো, ঠিক আছে। নিচে সাদা ফুল হচ্ছে। ও এই দেখো মা তুলসী পাতা তুলেছিল, আমি না আবার তুলসী পাতা গিয়ে তুলে নিয়ে এসেছি। আর এই দেখো আমাদের ঠাকুর, ওই যে থালা বাসনগুলো সব ই করে নিয়েছি। তো বন্ধুরা আমার দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এরকম করে আসনটাকে সাজিয়ে নিয়েছি। আজকে ফুল ছিল অনেকটা, তো সেই জন্য এই যে, ঠিক আছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো ভাইয়ের খিদে পেয়েছে, ও ওকে ভাত দেবো, প্লাস আমিও খাবো। চলো এখানে দেখো মা মুড়ি মাখিয়ে দিয়েছে সন্ধ্যার সময়, ঠিক আছে। এখানে দেখো মা বেলা রুটি করছে, যে বেলা রুটির ওইখানে ওইখানে দুধ আছে। সারাদিন পরেই তোমাদের দেখাচ্ছি, তার আগে তো কিছু শেয়ারই করিনি আজকে। দুপুরবেলাতে কী খেয়েছি তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, মা আজকে করেছিল বলে দিচ্ছি, ঠিক আছে।
ভালো ভালো তরকারি হয়েছিল।
ভালো ভালো তরকারি করেছিল, শেয়ার করা করতে পারিনি আজকে। ওই করেছিল পটল চিংড়ি করেছিল, ঠিক আছে, পটল চিংড়ি করেছিল আর পাবদা মাছ, তাই না? পাবদা মাছ দিয়ে পোস্ত দিয়ে করেছিল, সর্ষে পোস্ত একসঙ্গে দিয়ে করেছে, ঠিক আছে। এই হচ্ছে আজকে খেয়েছি। আর এখন খাচ্ছি রুটি, দুধ দিয়ে খেয়ে নেবো, বা তরকারি পটল পটল চিংড়ি আছে সেটা দিয়েও খেতে পারি, দেখা যাক।
রাতে দেখো মা খাবার দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে রুটি দুটো নিয়েছি, আর এখানে পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, যে যেটা যে তরকারি দেখাইনি আজকে ওই তরকারিটা, ঠিক আছে। চলো খেয়ে নিই।
দীপরে
এই যে আমার বাবুকেও দিয়েছে, আমার বাবুও খাচ্ছে। এই যে আমার মা এই যে বসে আছে, বসে বসে সবাইকে ডাকছে যে আয় রে আয় রে আয় রে আয় রে, কেউ আসছেই না।
মা বলছে আমার ওই কাজ আর বলে না, যাও। দেখেছিল, নাহলে আমাদের হচ্ছে ঘরের মধ্যে আগুন ধরে দেবো বলো মা, পাকা ঘরে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কী খেয়েছি তোমাদের তো দেখে দিলাম, রুটি আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি, ঠিক আছে, পটল দিয়ে করেছো তাই। খেয়ে চলে এসেছি, মুখ ধুয়েছি, মুখে কোনো কিছু মাখিনি, চুলটা বাঁধবো, মুখটা মুখে মাখবো, ব্যাস মশাটা আমি ঘুমিয়ে পড়বো। আর বলছিলাম আমাদের ঘরে, আমাদের রান্নাঘরে আগে আমি যখন ছোটো ছিলাম তখন রান্নাঘরে না আগুন ধরে গিয়েছিলো, সেটাই মা বলছিলো, তো সেটাই সেটাই বললাম। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার হচ্ছে পরবর্তী ব্লগে, তোমাদের সবাইকে tata, bye bye, good night.